আমার Freelancing জার্নিটা 2014 সাল থেকে শুরু হয়েছে।
সো আপনি যেহেতু এখনো Freelancing করছেন, পাশাপাশি হচ্ছে আপনি আপনার অ্যামাজনেও বিজনেস শুরু করেছেন। সো 2017 সাল থেকে আপনি Freelancing করছিলেন, কখন যে আসলে মনে হলো যে আমার অ্যামাজনে বিজনেস করা উচিত, বা আপনি কি দেখে ইন্সপায়ার হয়েছিলেন?
প্রথম অবস্থা তো আমি ইন্ডিভিজুয়ালি মানে একা একা Freelancing কাজ করতাম। এরপর থেকে গত 2-3 বছর, 2 বছর 3 বছর থেকে আমি টিম সেট আপ করছি আমি একটা কাজ করার জন্য। যখন টিম সেট আপ করা শেষ হয়েছে, তো ওই পরে চিন্তা করলাম যে আমাকে আরও কিছু অ্যাড করা দরকার আমার। তো ওই ক্ষেত্রে আমি দেখতেছি কি করা যায়, যেহেতু আমি Freelancing সেক্টরে আছি, তো এই ক্ষেত্রে আমি Amazon সম্পর্কে কিছু আমার ধারণা আছে। তো এরপরে Area71-এর আমি একটা অ্যাড দেখি, এরপরে ওনাদের পেজে অনেকদিন আমি ঘাটাঘাটি করি। তো করার পরে ওনাদের একটা ট্রেনিং প্রোগ্রাম ছিল, তো ওইটা কেনার পরে ওনার পুরো ট্রেনিং প্রোগ্রামটা কমপ্লিট করি। করার পর দেখি যে না হবে, আমার দ্বারা হবে এটা। তো এরপরে জার্নিটা শুরু করার চিন্তা ভাবনা করি আর কি।
এতগুলো তো প্রোগ্রাম আছে বাংলাদেশে Amazon নিয়ে, Area71-ই কেন আপনি চুজ করলেন?
সত্যি কথা বলতে কি, Area71-এর সুবিধা হচ্ছে ওনারা একদম বিগিনিং থেকে মানে এমনভাবে শিখায় প্রত্যেকটা স্টেপ। যেমন আমি যদি শুরু করি, যেমন অ্যাকাউন্ট ক্রিয়েশন থেকে প্রোডাক্ট কীভাবে সোর্স করতে হয়, কোন প্রোডাক্টটা ভালো, কোন কেন ভালো না, ওনারা একদম ভেঙে ভেঙে, এমনকি কীভাবে একটা ভালো সাপ্লায়ার খোঁজা যায় এবং কীভাবে সাপ্লায়ারের সাথে ডিল করা যায়, ভালো একটা প্রাইসিং এখানে একটা ইম্পর্টেন্ট Amazon বিজনেসের জন্য। তো ওইখান থেকে শুরু করে আবার এখানে কিছু অ্যাডভার্টাইজিং এর বিষয় আছে, পিপিসি, ওইগুলো সহ একদম পুরো বিষয়টা জার্নিটা যদি আমি নতুনও হই, ওই ক্ষেত্রে যদি আমি পুরো ওনাদের কোর্সটা আমি ইয়া করি, ভালো করে শেষ করি, তো দেখা যায় যে একদম ফ্রেশ একজনও শুরু করলে একদম ক্লিয়ারলি শুরু করতে পারে আর কি। ওই কারণে আমি যখন ওনাদের একদম প্রথম থেকে শুরু করলাম, আমি এমনিতেই আমার ধারণা ছিল Amazon থেকে, আমার যেহেতু কাজ করছি অনলাইনে, তো ওনাদের ওই কোর্সটা করার পরে ওই সাহসটা পাইছি আর কি।
এখন যেহেতু এক বছর হয়ে গেছে আপনি Amazon বিজনেসের সাথে যুক্ত আছেন, আবার আপনি নতুন একটা সার্ভিসে যেতে চাচ্ছেন, সো আপনি যদি হচ্ছে যারা নতুন, যারা অ্যামাজনে বিজনেস করতে চায় বা হচ্ছে যারা অ্যামাজনে বিজনেস করবে বলে ভাবতেছে, তাদের জন্য যদি আপনি কিছু বলেন দুইটা লাইন, যে তাদের আসলে অ্যামাজনে কেন আসা উচিত, 2025 সালে এসে আসলে অ্যামাজনে বিজনেস করা যায় কিনা।
আমি শেষ দিয়ে শুরু করি, 25 সালে আসিও বিজনেস করা যায়। আর কেন আসা দরকার, এটা সত্যি কথা বলতে কি, যাদের হচ্ছে গিয়ে স্টুডেন্ট লাইফ বলেন, যাদের কিছু টাকা, অনেক কিছু টাকা প্রয়োজন হয় না, সিম্পল কিছু টাকা দিয়ে অনেকে অনেকে বলে যে অনেক টাকা লাগে, 5 লাখ টাকা, এই পরিমাণ টাকা লাগে না, কিছু সিম্পল টাকা নিয়ে যদি ভালো একটা প্রোডাক্ট পাওয়া যায় তাহলে বিজনেসটা করা যায়। আর এখানে আসার মেইন কারণ হচ্ছে সহজে এটা শুরু করা যায়, এটা অনেক ঝামেলা এটা না, কিন্তু Training প্রোগ্রাম করে আসতে সুবিধা হচ্ছে কি, ওই কি কি ক্ষেত্রে কি কি বাধাগুলা হবে বা কি কি করতে হবে ওই স্টেপগুলো জানার পরে যদি আসে তাহলে সহজ হয় আর কি বিষয়টা। ওই ক্ষেত্রে আমি প্রেফার করবো নতুনদের জন্য ট্রেনিং প্রোগ্রামটা করে তারপরে প্রপারলি শুরু করা আর কি।